একদিন গভীর রাতে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ যখন ছোট ছিলেন, তখন তার মা ঘুম থেকে জেগে পানি চাইলেন। বায়াজিদ উঠে দেখলেন ঘরের কলসিতে এক ফোঁটা পানিও নেই। তিনি সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে দূরের একটি ঝর্ণা থেকে পানি নিয়ে এলেন, কিন্তু ফিরে এসে দেখলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ মনে মনে ভাবলেন, এখন মাকে ডাকলে হয়তো তার ঘুমের ব্যাঘাত হবে। আবার ভাবলেন, মা যদি ঘুম ভেঙে পানি না পান তাহলে কষ্ট পাবেন। এই ভাবনায় তিনি পানির পেয়ালা হাতে নিয়ে সারা রাত মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন। রাতটি ছিল প্রচণ্ড শীতের, ঠান্ডায় তার হাত পা জমে যাচ্ছিল, তবুও তিনি একটুও নড়লেন না। সকালে যখন তার মায়ের ঘুম ভাঙল, তিনি দেখলেন ছেলে পানির গ্লাস হাতে তার পাশে দাঁড়িয়ে আছে। অবাক হয়ে মা জিজ্ঞেস করলেন, বাবা, তুমি সারা রাত এখানে দাঁড়িয়ে আছো কেন? বায়েজিদ সব কথা খুলে বললেন। এ কথা শুনে তার মা আনন্দে আপ্লুত হয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি একজন বড় অলি, তোমার প্রিয় বান্দা বানিয়ে দাও। আল্লাহ তাআলা মায়ের সেই দোয়া কবুল করেছিলেন। সেই দোয়ার বরকতেই হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ বড় হয়ে আল্লাহর একজন মহান অলি হিসেবে পরিচিত হন। শিক্ষণীয় বিষয় এক, মায়ের সেবা। মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। দুই, ধৈর্য। ভালো কাজে ধৈর্য ধারণ করলে তার ফল অবশ্যই পাওয়া যায়।